আপনাদের কি উচিত হবে না আগামী একুশ তারিখ আমার বাবার পাশে দাঁড়ানোর আমি আর একটি কথা বলবো এখানে বলে অনেক সন্ত্রাসী জন্ম নিয়েছে রামপুরে আমি যা সেটা বলবো তোমরা আমাদের পশমের সমান না আমরা যদি ফ্রি তোমরা উড়ে যাবা তোমরা আমাকে ভয় দেখাও আমরা নেতা কর্মীরা হাইটা গেলে বাড়ি ঘর তোমরা আমাদের ভয় তাহা ইনশাল্লাহ আগামী একুশ তারিখ কোন ভয় বিপি আপনারা পাবেন না একুশ তারিখের ইলেকশন হবে এই কালী হাতির জন্য একটি টার্নিং পয়েন্ট এই ইলেকশন হবে সন্ত্রাস চাঁদাবাজ ভূমিদস্যুদের বিরুদ্ধে এই ইলেকশন হবে সত্যের পক্ষে অসত্যের বিপক্ষে আপনারা কি সবার পাশে আছেন যদি আপনারা পাশে থাকেন ইনশাল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত আমি আমি বেশি কথা বলবো না। আপনাদের কাছে সুনিশত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি যাওয়ার আগে একটি কথা বলো বিপক্ষ যারা আছেন আপনাদের সময় মাত্র একদম যা করার করে যান একুশ তারিখ থেকে খেলা হবে আমি আর আমার কথা বলব না আপনারা ভালো থাকবেন একুশ তারিখে মহাব নিয়ে সাত সকালে আপনারা ভোট কেন্দ্রে যে এক একটি করে আনারসমারকে ভোট দিবেন এই আশা এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি জয় জয় বঙ্গ ধন্যবাদ আদর্শ সুদ্দিকিকে অনেক গুরুত্বপূর্ণ অতি সংক্ষেপে হলেও অনেক